Welcome back to my page. বন্ধুরা, সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটা হচ্ছে বিকেলবেলায় কিছুটা ঘোরাঘুরি এবং মাম্পি সোনার সাইকেল রাইডিং। দেখতে থাকুন ভিডিওটা সকলে।
অপূর্ব সুন্দর একটা দৃশ্য আপনাদের দেখানোর জন্য ভিডিওটা এখন এই পড়ন্ত বিকেলে করা।
ধন্যবাদ।
চতুর্দিকে শুধু তামাকের ক্ষেত। হ্যাঁ, আমি তো হেঁটে হেঁটে আসবো বাবা, তার ভিতর দিয়ে যে রাস্তাটা, এই রাস্তায় আমার মেয়ে সাইকেলটা চালাচ্ছে। আবার শুরু করো, ওঠো। অসাধারণ একটা ভিউ দেখুন বন্ধুরা, পড়ন্ত বিকেলে কি সুন্দর চতুর্দিকে তামাকের ক্ষেত আর তামাকের ক্ষেত। ভীষণ ভালো লাগছে এই জায়গাটায়, অসাধারণ। চতুর্দিকে শুধু তামাক আর তামাক, আর রাস্তাটাও খুব সুন্দর, নির্জন, কোনো লোক নাই চতুর্দিকে। আমি এই জন্য ভিডিওটা করলাম। একবার দেখাই আমার মেয়ে কত দূর চলে গেছে। দেখেন, ও সাইকেল নিয়ে অনেক দূর চলে গেছে, যেতে যেতে অনেক দূর চলে যাচ্ছে। বিকেলবেলা একটু হাঁটতে বেরোনো মেয়েকে নিয়ে, অনেক সুন্দর একটা লোকেশন। এই যে হাঁটছি আমি, ভীষণ সুন্দর একটা জায়গা, আর যার কারণে ভিডিওটা করা। আসলে অনেক সুন্দর লাগছে জায়গাটা, না দেখালে আপনারা বুঝতে পারবেন না জায়গাটা কত সুন্দর। আমি একটু ধীরে ধীরে হাঁটছি, আমার মেয়ে আমাকে বলছে তুমি শুধু ফোনটা নিয়ে ভিডিওই করো। যাই হোক, ভিডিওটা কেমন লাগছে তোমাদের অবশ্যই জানাবে। আমি তো খুবই মজা পাচ্ছি। আসলে তামাকের ক্ষেতের পাশ দিয়ে রাস্তা, সে একটা অন্যরকম ফিল। দেখুন কত সুন্দর তামাক হয়েছে চতুর্দিকে। হ্যাঁ, ভীষণ ভালো লাগছে। বাপি, ওরে বাবা, ইস, ওয়াইসে, ওয়াইসে। নামাও, নামাও। হ্যাঁ, তুমি ওঠো। বন্ধুরা, এই যে দেখুন তামাকের ক্ষেতটা, তামাকের ক্ষেতটা একেবারে কাছ থেকে দেখাচ্ছি, কি সুন্দর একটা অন্যরকম একটা পরিবেশ। দেখুন তামাকের ক্ষেত, আমি দেখাই। বেশি জোরে যাবা না, আস্তে আস্তে যাবা আর ব্রেক করে আস্তে করে দাঁড়াবা। অসাধারণ ভিউ। তো বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আমি এখন ভিডিও থেকে বেরোয় যাচ্ছি। আসলে আমি ফিলটা তোমাদের বোঝানোর জন্য এখানে নিয়েছি। দেখুন, এই সে তামাকের গাছ, অসাধারণ ফলন হয়েছে এবার চতুর্দিকে। হ্যাঁ, যাই হোক, সবাইকে আবারও শুভ সন্ধ্যা। ভালো থাকবেন সকলে। Bye bye, tata.